পুরো বিজেপি কি জেলে যাবে? বিজেপির প্রাক্তন মন্ত্রীর বিস্ফোরক অভিযোগ। উত্তরাখণ্ডের প্রাক্তন বনমন্ত্রী হরক সিং রাওয়াতের বিস্ফোরক অভিযোগ, খনি মাফিয়াদের ৩০ কোটির এফডিতে চলছে বিজেপি, এমনই বিস্ফোরক অভিযোগ এনেছেন প্রাক্তন বনমন্ত্রী, উত্তরাখণ্ডের প্রাক্তন বনমন্ত্রী হরক সিং রাওয়াত। নিমাই পান্ডা রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি নিউজরুম থেকে। নিমাইদা, এরকম বিজেপির প্রাক্তন একজন মন্ত্রী, তার গলাতে এ ধরনের বিস্ফোরক অভিযোগ শোনা গেল, ঠিক কি কারণে তিনি এই এত বড় অভিযোগ আনলেন?
দেখো ভাস্বতী, প্রথম কথা হচ্ছে যে বিজেপির প্রাক্তন মন্ত্রী হরক সিং রাওয়াত তিনি মারাত্মক অভিযোগ এনেছেন বিজেপি দলের বিরুদ্ধে এবং তা নিয়ে রীতিমতো উত্তরাখণ্ড সহ উত্তর ভারতে বিজেপিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে, বলা যেতে পারে প্রচণ্ড চাপে পড়ে গিয়েছে বিজেপি। এবং শুধু তাই নয়, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী আজকে রীতিমতো জরুরি বৈঠক করেছেন যে এই ধরনের অভিযোগ, যেখানে হরক সিং রাওয়াত তিনি যে অভিযোগ করেছেন যে 30 কোটি টাকার ফিক্সড ডিপোজিট বিজেপির ফান্ডে গেছে, তিনি যখন বনমন্ত্রী ছিলেন এবং সেই সময় তিনি বিজেপিরই থেকে জেতা প্রার্থী বিধায়ক ছিলেন এবং বনমন্ত্রী ছিলেন, সেই সময় তিনিও 1 কোটি টাকা খনি মাফিয়াদের কাছ থেকে তুলে নিয়েছেন এবং মোট 30 কোটি টাকা বিজেপির ফান্ডে গেছে, যা দিয়ে বিজেপি চলছে। এবং ইডি যদি এই নিয়ে তদন্ত করে তাহলে পুরো বিজেপি জেলে চলে যাবে বলে তার দাবি এবং অভিযোগ। এবং এই মারাত্মক অভিযোগ তার নিয়ে পুষ্কর সিং ধামি আজকে জরুরি বৈঠক করেছেন, রীতিমতো তিনিও একেবারে চাপে পড়ে গিয়েছেন যে হরক সিং রাওয়াত। এবং হরক সিং রাওয়াত কে? হরক সিং রাওয়াত ছিলেন অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে উনি কংগ্রেসের থেকে জেতা প্রার্থী ছিলেন এবং তিনি এর আগেও কংগ্রেসের যে মন্ত্রিসভাতে মন্ত্রী ছিলেন, কিন্তু তিনি 2017-র পরে বিজেপিতে যোগদান করেন এবং তিনি বনমন্ত্রী হন। 2022 সালে তাকে বিজেপি থেকে বের করে দেওয়া হয়। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি বিজেপি বা দল বিরোধী কথাবার্তা বলছেন। এবং 2022-এ যখন সবার মধ্যে একটা ভাবনা এসেছিল যে হয়তো উত্তরাখণ্ডে বিজেপি সরকার পড়ে যাবে, আবার কংগ্রেস সরকার আসবে, তিনি তখন হরিশ রাওয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসের উত্তরাখণ্ডের, তার হাত ধরে আবার কংগ্রেসে 2022-এ ফিরে যান। তারপর তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ইডি এবং সিবিআই তদন্ত করছে এবং তাকে ঘন ঘন তাকে এ নিয়ে তলব করা হচ্ছে বা তাকে বিভিন্ন ধরনের তদন্তের সম্মুখীন হতে হচ্ছে। তখনই তিনি এই বিস্ফোরক দাবি করেছেন। শুনে নেবো একবার তিনি ঠিক কি অভিযোগ এবং দাবি করেছেন।
खनन नीति ने तुम्हारा घर भर दिया, तुम्हारा भंडार भर दिया बीजेपी का। और मैं सच कहूं, जो 30 करोड़ रुपया FD बनी है भाजपा को चलाने के लिए, मैं भी उसमें वन मंत्री था, मैंने भी 1 करोड़ से अधिक दिया उसमें पैसा, सब खनन माफियाओं से तो ला के दिया मैंने भी, मेरे पे भी दोष है, मैं तो कह रहा हूं मेरी भी जांच होनी चाहिए, आप जांच करा लो। वो 30 करोड़ रुपया की जो FD बनी है भाजपा की जो 30 करोड़ की FD बनी है पार्टी चलाने के लिए बैंक में, उसमें किस किस ने पैसा दिया है, ED जांच कर ले, पूरी भाजपा जेल में होगी।
মারাত্মক এবং বিস্ফোরক অভিযোগ করছেন যে বিজেপি বারবার দাবি করে তারা একেবারে নিষ্কলঙ্ক, তারা কোনোভাবেই মাফিয়াদের দ্বারা চালিত হয় না, মাফিয়াদের টাকাই চলে না। সেখানে উত্তরাখণ্ডের প্রাক্তন বনমন্ত্রী তিনি যে অভিযোগ করছেন যে ইডি যদি তদন্ত করে তাহলে পুরো বিজেপি জেল খাটবে। এবং বুঝতে পারছো যে এই মারাত্মক অভিযোগ, এ নিয়ে উত্তরাখণ্ড সহ উত্তর ভারতের বিজেপির মধ্যে রীতিমতো চাপ তৈরি হয়ে গেছে এবং এ নিয়ে দ্রুত তার তদন্ত মানে তার আলোচনা শুরু করেছে বিজেপি। এবং পাশাপাশি যিনি এই হরক সিং রাওয়াত যিনি এই অভিযোগ করেছেন তার যে সিকিউরিটি সেটাও তুলে নিয়েছে উত্তরাখণ্ড সরকার। এবং সব মিলিয়ে একটা মারাত্মক শোরগোল তৈরি হয়েছে উত্তরাখণ্ড সহ উত্তর ভারতে এবং বিজেপির মধ্যে। ভাস্বতী।
একদমই ধন্যবাদ জানাবো নিমাইদা তোমায়। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি নিউজ রুম থেকে নিমাই পান্ডা।